সকলকে জয় যিশু। আসুন আমরা একটি নতুন বাক্য শুনি, যার মূল বিষয় সাবধান। দেখুন, ঈশ্বর আমাদের সাবধান করছে, এমনকি সাবধান করছে যে কোনো মন্দ পথে যাওয়ার থেকে। আর আমরা জানি লোকে সাবধান তাকেই করে যে যাকে ভালোবাসে, যে যার সবসময় ভালো চায় তাকে সবসময় অন্য কেউ সাবধান করে, কিন্তু যে যাকে ভালোবাসে না সে তাকে কোনোদিন সাবধান করে না। একটা কথা আছে, পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্ন যায় তত আনন্দ। তার মানে সেই ব্যক্তিটি অন্যের ছেলেকে ভালোবাসে না, শুধু সে নিজের ছেলেকে ভালোবাসে, আর তাই সব সময় নিজের ছেলের খেয়াল রাখে, আর অন্যের ছেলে ভুল পথে গেলে সে আনন্দ পায়। কিন্তু প্রভু আমাদেরকে তার নিজের সন্তান মনে করেন, তার নিজের ছেলে মনে করেন। তাই আমরা যখন ভুল পথে যাই, ঈশ্বর সবসময় আমাদেরকে সাবধান করছেন। যখন কোনো একটা মেয়ে ভুল পথে যায়, ঈশ্বর তখন তাকে সাবধান করছে, হ্যাঁ গো মা, তুমি ভুল পথে যেও না। কারণ প্রভু যীশু এই পৃথিবীতে যত মানুষ বাস করে, ছেলে বা মেয়ে, প্রত্যেকেই ঈশ্বর ছেলে মেয়ে বলে মনে করেন। তাই বলছেন সাবধান, ছোট কান যা শোনো, এমনকি এই কান দিয়ে যা শোনো সেটাও সাবধান। কারণ আমরা যখন কান দিয়ে মন্দ মন্দ কথা শুনি, তখন আমরা মন্দ কথা বেশি চিন্তা করি, আর যখন চিন্তা করি তখন আমরা মন্দ পথে পরিচালিত হই। আর যখন মন্দ কথা কন্টিনিউ সবসময় কানে শুনতে থাকি, আমরা ভুল পথে পরিচালিত হই। তাই ঈশ্বরের বাক্য বলছে সাবধান, ছোট চোখ যা দেখো। এমনকি আমাদের যে চোখ রয়েছে, এই চোখ দিয়ে আমরা যে সমস্ত কিছু দেখছি তাতেও সাবধান হতে বলছেন। কারণ আমরা চোখ দিয়ে যত নোংরা নোংরা ছবি, নোংরা নোংরা জিনিস দেখি অনেক সময়, আর সেই দেখার পরে আমাদের মনের মধ্যে ভুল ধারণা সৃষ্টি হয়, অনেক সময় আমরা মন্দ পথে পরিচিত হই। তাই ঈশ্বর বলছে কান চোখ সবসময় সাবধানে রাখো, সাবধান ছোট মুখ যা বলো, এই মুখ দিয়ে যা বলছেন আপনি সাবধান হন। আপনাকে ঈশ্বর সৃষ্টি করেছে এই পৃথিবীতে ঈশ্বরের গৌরব করার জন্য, ঈশ্বরের প্রশংসা করার জন্য, ঈশ্বরের মহিমা করার জন্য। কিন্তু আমরা অনেক সময় ঈশ্বরের বিরুদ্ধে কথা বলি, ঈশ্বরের গৌরব না করে ঈশ্বরের অপমান করি, ঈশ্বরকে তুচ্ছ তাচ্ছিল্য করি, ঈশ্বরের বিরুদ্ধে কথা বলি আর ঈশ্বরকে সর্ব কাজে দোষ দিই। আমরা আমাদের দোষটা দেখতে পাই না, সব সময় ঈশ্বরকে দোষ দিই। তাই ঈশ্বর বাক্য বলছে সাবধান, ছোট মুখ দিয়ে যা বলো। বলছেন সাবধান, ছোট হাত যা করো। আপনার যে হাত আছে, এই হাত দিয়ে আপনি যা কিছু করছেন সাবধান, আপনি যেটা ভালো সেটা করুন। কারণ অনেক সময় আমরা আমাদের হাত দিয়ে ভুল কাজগুলো করি। তাই ঈশ্বরের বাক্য আরেকটি বার আমাদের অনুসরণ করে দিচ্ছে, সাবধান, ছোট হাত যা করো। বলছেন সাবধান, ছোট পা যেথা যাও। এই পা দিয়ে আমরা বিভিন্ন জায়গায় যাই। পা দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যেখানে দুধ বিক্রি হয় আমরা সেখানেও যেতে পারি, আবার যেখানে মদ বিক্রি হয় সেখানেও যেতে পারি। কিন্তু ঈশ্বরের বাক্য বলছে সাবধান, যেথা যাও। কারণ আপনার আমার প্রত্যেকের ত্রাণকর্তা আছেন, তিনি সব সময় দেখছেন আমরা কি শুনছি, আমরা কি দেখছি, আমরা কি বলছি, আমরা হাত দিয়ে কি করছি, আমরা পা দিয়ে কোথায় যাচ্ছি। তাই ঈশ্বরের বাক্য বলছে সাবধান। অনেক সময় আমরা অন্যকে দেখাবার জন্য ধর্মকর্ম করি, আমরা অন্যকে দেখাবার জন্য ভালো ভালো কাজ করি, কিন্তু তারা যখন চলে যায় আমরা ভুল পথে পরিচালিত হই। একটি কথা আছে, বামন গেল ঘর তো নাঙল তুলে ধর। যেমন একটি গ্রামে এক ব্রাহ্মণ মশাই তিনি দিয়েছিলেন তার জমিতে চাষ করতে এক কৃষককে। কিন্তু যখন ওই ব্রাহ্মণ মশাই ওখানে যতক্ষণ আছেন খুব সুন্দর চাষ করছেন, পরিশ্রম করে চাষ করছেন, সে মাঠে মাঠে দৌড়াচ্ছেন। কিন্তু যখন সেই ব্রাহ্মণ মশাই তিনি তার বাড়ি চলে গেছেন, কৃষক মশাইও তিনি উঠে বসে পড়েছেন। তাই তদ্রূপ যেন আমরাও না করি, আমরা আমাদের আত্মীয় স্বজনকে, আমাদের বন্ধুবান্ধবকে, আমাদের চার্চের মণ্ডলী পুরোহিত মশাইকে দেখাবার জন্য ধর্মকর্ম করি, আর তারা যখন আমাদের সামনে থাকে না তখন আমরা ভুল জীবনযাপন করি। ঈশ্বর তাই বলছে সাবধান হয়ে যাই, যেটা লেখা রয়েছে মথি লিখিত সুসমাচার 6 অধ্যায় 1 পদ, সাবধান, লোককে দেখাইবার জন্য তাহাদের সাক্ষাতে তোমাদের ধর্মকর্ম করিও না, করিলে তোমাদের স্বর্গস্থ পিতার নিকটে তোমাদের পুরস্কার নাই।
ঈশ্বরের বাক্য আমাদের পরিষ্কার বলে দিচ্ছে, যদি কোনো লোককে দেখাবার জন্য ধর্মকর্ম করেন, আপনার স্বর্গে কোনো পুরস্কার নাই। আপনি যে ধর্মকর্ম যাই কিছু করেন না কেন, আপনি কাউকে দেখাতে হবে না, আপনি গোপনে করুন। ঈশ্বর তিনি গোপনে বর্তমান, তিনি সমস্ত কিছু দেখতে পান। আপনি কি চিন্তা করছেন? হতে পারে আপনি হাত দিয়ে খুব ভালো ভালো কাজ করছেন আর মনে মনে কষ্ট পাচ্ছেন। অনেক সময় দেখেছি আমরা মানুষকে, যারা দশমাংশ দেওয়ার সময়, উপহার দেওয়ার সময় মন থেকে দেন না, কিন্তু মুখ থেকে দেন। অনেক সময় অন্তর থেকে দেন না, হাত থেকে দেন, কিন্তু পরে তারা গালমন্দ করেন। ঈশ্বর এরকম ব্যক্তিকে পছন্দ করেন না। ঈশ্বর হৃষ্টচিত্ত দাতে ভালোবাসেন, যিনি অন্তর থেকে ঈশ্বরের কাছে তার নৈবেদ্য উপহার নিয়ে আসেন। অনেক সময় দেখেছি অনেকে যখন কিছু দান করে, কিছু ডোনেট করে, কিছু মানুষকে উপহার দেয়, তারা মাইক বাঁধে, সারা গ্রামে অ্যানাউন্স করা হয়, আর তারা নাম ধরে বলে এই ব্যক্তি উমুক দিলেন, এই ব্যক্তি এটা দিলেন, এই দান করলেন। তারা গ্রামের মানুষের কাছে, সমাজের মানুষের কাছে অনেক সম্মান পান, এই ব্যক্তি এত কিছু দান করেন, জানেন। কিন্তু ঈশ্বর যে প্রতিনিয়ত আমাদের জন্য দান করছে, আমরা সেই দানের কথা ভুলে যাই। ঈশ্বর কোথাও মাইক লাগায়নি, ঈশ্বর কোথাও প্রচার করেনি আমি তোমাকে প্রতিদিন নতুন জীবন দিই, আমি প্রতিদিন তোমাকে অক্সিজেন দিই, আমি প্রতিদিন তোমাকে জল দিই, আমি প্রতিদিন তোমাকে সুস্থ রেখেছি, আমি প্রতিদিন তোমাকে বাঁচিয়ে রেখেছি, আমি তোমাকে সৃষ্টি করেছি। ঈশ্বর কোথাও মাইক লাগিয়ে প্রচার করেনি আর করছেন না। তাই আপনাকেও বলছে, আপনারও প্রচার করার দরকার নেই। আপনি যখন ডান হাতে কিছু কাউকে দান করছেন, আপনার বাঁ হাতকে জানানোর দরকার নেই। আপনি যখন কোনো মানুষকে সাহায্য করছেন, আপনার মাইক লাগানোর দরকার নেই। আপনি যখন কোনো মানুষের অনুগ্রহ করছেন, তো কাউকে বলার দরকার নেই। ঈশ্বর তিনি সমস্ত কিছু দেখতে পান। তাই বলছেন সাবধান। আপনার আমাকে এই পৃথিবীতে যতদিন বেঁচে আছি আমাদের সাবধান হতে হবে, কারণ এই সময় প্রত্যেকটা সময় মানুষকে ভুল পথে পরিচালিত করার জন্য সব সময় শয়তান প্রলোভন দেখাচ্ছে। সেই প্রলোভন থেকে আমাদের দূরে থাকতে হবে। আর শয়তান আমাদের এত ভালোবাসে, তিনি আমাদের মধুর স্বরে ভুল পথে নিয়ে যাওয়ার জন্য সবসময় প্রস্তুত, আর আমাদের সব সময় মন্দ জিনিসটা আমাদের সামনে এগিয়ে দেয়। হিংসা, লোভ, অর্থের লোভ, কটূক্তি, পরনিন্দা, পরচর্চা সবসময় শয়তান আমাদের দিকে এগিয়ে দিচ্ছে।
আমরা যদি ফিল্ম দুনিয়া দেখি, টিভি দেখি, আমরা যে কোনো বই দেখি, আগেকার বই থেকে মানুষ বেশি শিক্ষা পেত, আর এখনকার বেশি মানুষ হিংসা পায়, সেখান থেকে মানুষ লোভ পায়, সেখান থেকে মানুষ চুরি করার পদ্ধতি দেখছে, সেখান থেকে মানুষ সেপারেট হয়ে যাচ্ছে। আগেকার আমরা যখন বই দেখতাম, সেই সমস্ত বইগুলো রয়েছে পরিবারকে, যৌথ পরিবার কীভাবে মিলেমিশে চলতে হয়, আর এখনকার বই সেপারেট, আলাদা হওয়ার সর্ব জায়গায়। যদি আমরা বিভিন্ন পরিপ্রেক্ষিতে লক্ষ্য করি, এখনকার দিন আর তখনকার দিনের মধ্যে অনেক পার্থক্য। আর শয়তান এটাই চায়। শয়তান কোনো দিন চায় না মানুষ একসঙ্গে দলবদ্ধ হয়ে থাকুক, তারা একসঙ্গে যৌথ পরিবেশ চলুক। শয়তান চায় না বাবা মা ছেলে মেয়ে নাতি নাতনি সবাই একসঙ্গে জীবনযাপন করুক। শয়তান চায় প্রত্যেকে যেন আলাদা আলাদা থাকে, কারণ যদি আলাদা আলাদা থাকে তাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া খুব সোজা হয়ে যায়। যেমন যদি দেখা যায় এখন একটা বাড়িতে যদি 10 জন ফ্যামিলি মেম্বার হয়, বাবা মা, তার 3 ছেলে মেয়ে এবং তাদের 3 ছেলে মেয়ের স্বামী বা স্ত্রীরা বিবাহ করেছেন এবং নাতি নাতনি, দেখা যাবে সেই পরিবার 3টে 4টে টুকরো হয়ে গেছে। শুধু তাই নয়, কোন নাম্বারে কার আধার কার্ড কোনো ঠিক নেই। আর এই সময় একে অপরের মত এক হয় না, তার জন্য সেই পরিবার একসঙ্গে চলতে পারে না। আর শয়তান এটাই চায় যেন এই পরিবারগুলো একে অপরের মত বিনিময় না করে, একে অপরের সাথে কথা না বলে, একে অপরের থেকে দূরে থাকে। ঈশ্বর এই বিষয়ে সাবধান করছেন যেন আমরা এই ভুল পথ থেকে দূরে থাকি। হতে পারে আমরা পারিবারিক আলাদা আছি, কিন্তু আমরা যেন পারিবারিক সূত্রে পারিবারিক হিসাবে আলোচনা করি, এক হয়ে চলি, একে অপরের সঙ্গে ভালোবাসায় মত বিনিময় করি, মা বাবা ছেলে মেয়ে ভাই বোন প্রত্যেকে যেন গুড রিলেশান রাখি। শয়তান চায় যেন রিলেশান শেষ হয়ে যায়, শয়তান চায় যেন সম্পর্ক নষ্ট হয়ে যায়, কিন্তু ঈশ্বর চান যেন আমরা সর্বদাই ঈশ্বরের অনুগ্রহ নিয়ে এক হয়ে চলতে পারি, আর যেন লোককে দেখাবার জন্য ধর্মকর্ম না করি। তার জন্য ঈশ্বরের বাক্য বলছে সাবধান। আপনাকে আমাকে সাবধানে যদি জীবনযাপন না করতে পারি, ঈশ্বরকে অনুসরণ করে যদি সাবধানে না চলতে পারি, আমাদের জীবনে শয়তানের আক্রমণ, শয়তানের উদ্দেশ্য পূর্ণ হবে। আসুন আমরা ঈশ্বরের আজ্ঞাকে মানি, আমরা লোককে দেখাবার জন্য ধর্মকর্ম না করে ঈশ্বরকে দেখাবার জন্য ধর্মকর্ম করি। ঈশ্বরের আজ্ঞা মানি, সাবধানে জীবনযাপন করি। ঈশ্বর তার বাক্য দ্বারা প্রত্যেক আশীর্বাদ যুক্ত করুন। আমেন।